আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো হযরত মূসা আলাইহিস সালাম ও এক কসাই ব্যক্তির মধ্যে একটি বিস্ময়কর ঘটনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে একবার হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহকে বলতে থাকে, হে আল্লাহ, জান্নাতে আমার সঙ্গী কে হবে? আমি তাকে দেখতে চাই, আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে ওহী নিয়ে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম মুসা নবীকে বলতে লাগল, হে মুসা, জান্নাতে আপনার সাথে যে সঙ্গী হবে সে হলো একজন কসাই, সে অমুক স্থানে রয়েছে। তখন জিবরাইল আলাইহিস সালামের কথা মতো মুসা নবী সে স্থানে গেল এবং গিয়ে দেখল যে এক কসাই সেখানে বসে গোস্ত কাটছে। তখন মুসা নবী মনে মনে চিন্তা করতে লাগল, এই লোকটি আমার সাথে জান্নাতে থাকবে? আমি তো তার মধ্যে জান্নাতে যাওয়ার কোনো আলামতই দেখতে পাচ্ছি না, তাহলে সে কি করে আমার সাথে জান্নাতে থাকবে? তখন সে কসাই লোকটির গোস্ত কাটা সম্পূর্ণ হয়ে গেল এবং সে কিছু পরিমাণ গোস্ত একটি ব্যাগের মধ্যে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করল। ঠিক তখনই হযরত মূসা আলাইহিস সালাম সেই কসাইকে বলল, আমি আপনার বাড়িতে মেহমান হিসাবে যেতে চাই, দয়া করে আপনার সাথে আমাকে নিয়ে যান। তখন কসাই রাজি হয়ে গেল এবং মুসা নবীকে নিয়ে তার বাড়িতে পৌঁছালো। লোকটি যখন এ বাড়িতে গিয়ে পৌঁছালো, তার হাতে থাকা ব্যাগের গোস্তগুলো সে সুন্দর মতো করে রান্না করল। রাস্তার সম্পূর্ণ করার পর একটি বাটিতে করে রুটি এবং গোস্তগুলো নিয়ে সে ঘরের ভেতর প্রবেশ করল। সে ঘরে ছিল একজন বৃদ্ধ মহিলা। তখন সে নিজের হাতে সে বৃদ্ধ মহিলাকে গোস্ত এবং রুটি খাওয়ালো এবং মহিলা খুশি হয়ে লোকটির কানে কানে কিছু একটা বলল, যার ফলে কসাই খুশি হয়ে গেল। মুসা নবী দূরে দাঁড়িয়ে এই সকল ঘটনাই দিচ্ছিল। তখন মুসা নবী ঘরে প্রবেশ করল এবং ওই কসাইকে জিজ্ঞেস করল, আচ্ছা, এই বৃদ্ধ মহিলা কি এমন তোমার কানে কানে বলেছে যার কারণে তুমি হাসছ? তখন ওই কসাই বলল, এই বৃদ্ধ মহিলা হলো আমার মা, আমি তাকে খাওয়াইছি, তাই সে খুশি হয়ে আমার কানে কানে বলছিল আমি নাকি জান্নাতে মুসা আলাইহিস সালামের সাথে থাকব। কিন্তু দেখুন, সে তো একজন আল্লাহর নবী, আমার কি এত সৌভাগ্য আছে যে আমি তার সাথে থাকব? তখন মুসা নবী বলল, তোমার দোয়া আল্লাহ কবুল করেছেন, কেননা আমি হলাম হযরত মূসা আলাইহিস সালাম। আমি এবার বুঝতে পেরেছি আল্লাহ কেন বলেছেন তোমার সাথে আমাকে জান্নাতে রাখবে, কারণ মায়ের সেবার কারণেই তুমি আমার সাথে জান্নাতে থাকার সৌভাগ্য অর্জন করেছ। আরেকবার হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথোপকথনের উদ্দেশ্যে ঘর থেকে বের হলেন। পথিমধ্যে এক আবেদ ব্যক্তি এসে তার সাথে দেখা করল এবং বলল, আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? এবং আরেক পাগল ব্যক্তি এসে বলল, আমার স্থান কোথায় হবে, জান্নাতে হবে নাকি জাহান্নামে হবে? তারা দুজনে প্রশ্ন করে বলল, আপনি আমাদের প্রশ্নগুলো আল্লাহর কাছে বলবেন।
তখন মুসা নবী তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথোপকথন করল এবং আল্লাহ তাআলা মুসার প্রশ্নের উত্তরে বলল, পাগল ব্যক্তি যাবে জান্নাতে এবং ওই আবেদ ব্যক্তি যাবে জাহান্নামে। মুসা নবী যখন ফিরে এলো, পথিমধ্যে তাদের দুজনের সাথে দেখা হলো। তখন মুসা নবী পাগল ব্যক্তিকে বলল, তুমি নিশ্চয়ই জান্নাতে প্রবেশ করবে। পাগল ব্যক্তি বলল, আমি আপনার কথা বিশ্বাস করলাম, তুমি জাহান্নামে যাবে। তখন আবেদ ব্যক্তি বলল, আমি আপনার কথা বিশ্বাস করলাম না। তখন মুসা নবী বুঝে গেল কেন ওই আবেদ ব্যক্তিটি জাহান্নামে যাবে আর ওই পাগল ব্যক্তি জান্নাতে যাবে। কারণ পাগল ব্যক্তি নবীর কথা বিশ্বাস করেছিল আর ওই আবেদ ব্যক্তি নবীর কথা বিশ্বাস করেনি, তাই তার স্থান হবে জাহান্নাম। আরেকবার মুসা নবী আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হচ্ছিল। তখনই একজন ব্যক্তি এসে তার সামনে উপস্থিত হল। ওই ব্যক্তিটির পরনে ছিল এক টুকরো কাপড়। তখন সে ব্যক্তিটি মুসা নবীকে বলল, আপনি আল্লাহকে জিজ্ঞেস করে বলবেন কবে আমার অভাব দূর হবে। একটু পরেই দেখা হলো এক ধনী ব্যক্তির সাথে। সে ধনী ব্যক্তি মুসা নবীকে বলল, আপনি দয়া করে আল্লাহকে বলুন আমার সম্পদ কমিয়ে দিতে। আর একটু পরে দেখা হলো এক পঙ্গু ব্যক্তির সাথে, যার হাত এবং পা কিছুই ছিল না। ওই ব্যক্তিটি মুসা নবীকে বলল, আপনি আল্লাহকে গিয়ে জিজ্ঞেস করবেন তিনি কেন আমাকে এভাবে সৃষ্টি করেছেন। এরপর মুসা নবী তুর পাহাড়ে গেল, তাদের প্রত্যেকের কথাই আল্লাহর কাছে তুলে ধরল। তখন আল্লাহ তাআলা বলল, হে মুসা, প্রথম ব্যক্তিকে বলবে তিনি যেন আমার শুকরিয়া আদায় করে, তাহলে তার অভাব দূর হবে। দ্বিতীয় ব্যক্তিকে বলবে সে যেন আমার না শুকরিয়া আদায় করে, তাহলে তার সম্পদ কমে যাবে। এবং তৃতীয় ব্যক্তিকে গিয়ে বলবে জাহান্নামের একটি ফুটা তাকে দিয়ে পূরণ করা হবে। মুসা নবী পুনরায় ফিরে আসলো এবং তাদের তিনজনের সাথে দেখা হলো। মুসা নবী সেই প্রথম অভাবী ব্যক্তিকে বলল, তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলে তোমার অভাব দূর হবে। কিন্তু ওই ব্যক্তিটি বলল, আমি কেন শুকরিয়া আদায় করব? কিসের কারণেই বা শুকরিয়া আদায় করব? আমার কিছুই নেই। এই কথা বলার সাথে সাথে লোকটির অভাব আরও বেড়ে গেল। এরপর মুসা নবী দ্বিতীয় ব্যক্তিটিকে বলল, তুমি আল্লাহর না শুকরিয়া আদায় করো, তাহলে তোমার সম্পদ কমবে। তখন ওই দ্বিতীয় ব্যক্তিটি বলল, আমি কেন আল্লাহর না শুকরিয়া আদায় করব? হে নবী, আল্লাহ আমাকে সবই দিয়েছেন। এই কথা বলার সাথে সাথে ওই ধনী ব্যক্তির সম্পদ আরও বেড়ে গেল। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।